বর্ডার দিতে হলে আমরা দুইভাবে দিতে পারি। একটা হচ্ছে হোম ট্যাব থেকে এই যে বর্ডার, বর্ডার টুলে ক্লিক করে নিচে যে অপশানটা আছে বর্ডার এন্ড শেডিং, এখানে গিয়ে এই যে মাঝখানের যে ট্যাবটা পেজ বর্ডার, এই পেজ বর্ডারে গিয়ে আমরা border style, border colour, width, art এগুলো সিলেক্ট করে ওকে দিলেই পেজ বর্ডার হবে, ঠিক আছে? অথবা এই সেম জিনিসটা পেজ লেআউট থেকে আনা যায়, পেজ লেআউট থেকে সরাসরি পেজ বর্ডার, এটাতে ক্লিক করলেও এই যে বর্ডার এন্ড শেডিং একই, আপনারা এটাই দিবেন। হ্যাঁ, যদি পরীক্ষাতে আসে যে how to create page border, তাহলে লিখবেন click page layout tab, click page borders, select the border style, select the line style and colour if necessary, ঠিক আছে? দেন ক্লিক ওকে, এই যে চলে আসছে। এবং এটা বাই ডিফল্ট হোল ডকুমেন্টে থাকে, মানে পুরো ডকুমেন্টে। ডকুমেন্ট যদি 100 পেজের হয় 100 পেজে বর্ডার আসবে, ঠিক আছে? আর এখানে আমরা বর্ডারের উপর কিছু কন্ট্রোল আমরা আনতে পারি। যেমন ধরেন যে আপনি যদি প্রথম পেজে বর্ডার না চান, সেকেন্ড পেজ থেকে চান, বা প্রথম পেজে বর্ডার থাকবে কিন্তু সেকেন্ড পেজ থেকে আর থাকবে না, ঠিক আছে? তাহলে আমরা এটা কিভাবে কন্ট্রোল করব? পেজ বর্ডারে যাব, পেজ লেআউট থেকে পেজ বর্ডার, তারপরে এই যে অ্যাপ্লাই টু, বাই ডিফল্ট তো থাকে কি হোল ডকুমেন্ট। আমরা এখান থেকে this section বা ফার্স্ট পেজ অনলি দিয়ে ওকে দিলাম। এই যে ফার্স্ট পেজে আছে কিন্তু সেকেন্ড পেজে নাই, এই যে দেখেন সেকেন্ড পেজ থেকে নাই। This border only applicable in the first page, ঠিক আছে? Since I select this option, this section first page, and if I select this option, this section all except first page, then the first page will be the borderless and the rest of the page with have a border, ঠিক আছে? বুঝতে পারছেন? আবার সেকশন করে বর্ডার দেওয়া যায় আলাদা আলাদা পেজে, এটা আমরা পরে দেখব। আচ্ছা, আর বর্ডার যদি তুলতে চাই তাহলে কি করতে হবে? জাস্ট নান দিতে হবে। পেজ বর্ডারে আসবো, পেজ বর্ডার থেকে নান দিতে হবে, তাই দেখেন কোনো বর্ডার নাই, ঠিক আছে? আবার দেখাচ্ছি, page layout, page borders, select the border style. এখানে দেখেন আরো কিছু স্টাইল আছে, এই যে আর্টের মধ্যে দেখেন ফলের ছবি, ফুলের ছবি, পাতার ছবি, বিভিন্ন রকমের বর্ডার আছে। ধরেন আমি এই বর্ডারটা দিতে চাই, এটা সিলেক্ট করে এখানে উইথ আছে অনেক মোটা 31 পয়েন্ট, এটা একটু কমাই দিচ্ছি বা 20 পয়েন্ট দিচ্ছি, হোল ডকুমেন্ট দিচ্ছি, ওকে। এই যে দেখেন এগুলো হচ্ছে আর্টিস্টিক বর্ডার, বুঝা গেছে? এই যে আর্ট থেকে যে কোনো ধরনের বর্ডার যেটা আপনার কাছে ভালো লাগে, এটা এখানে আপনার ইয়া আসবে, প্রিভিউ আসবে, প্রিভিউ থেকে দেখে নিতে পারেন। এই আর এমনিতে যদি নর্মাল লাইন দিয়ে বর্ডার দিতে চান তাহলে এখান থেকে যে কোনো একটা স্টাইল সিলেক্ট করবেন, বক্স অথবা শ্যাডো বা 3D যে কোনো একটা লাইন সিলেক্ট করবেন, এখান থেকে লাইনের স্টাইল সিলেক্ট করবেন, ঠিক আছে? লাইনের কালার সিলেক্ট করবেন, তারপরে লাইনের উইথ সিলেক্ট করবেন, কতটুকু মোটা হবে বা চিকন হবে, তারপরে ওকে।
বর্ডার
এই বর্ডারটা হচ্ছে সিম্পলি আপনার কোনো প্যারাগ্রাফ বা কোনো লাইন এগুলোর উপর বর্ডার দিতে পারে। আর পেজ বর্ডার হচ্ছে হোল পেজের চারিপাশে বর্ডার দেওয়া, ঠিক আছে? এই যে এই পেজ বর্ডার থেকে কিন্তু আপনি কোনো নির্ধারিত কোনো মানে টেক্সট অথবা প্যারাগ্রাফে দিতে পারবেন না। টেক্সট অথবা প্যারাগ্রাফে দিতে হলে আপনাকে অবশ্যই এইখান থেকে দিতে হবে, এই বর্ডার থেকে দিতে হবে, বুঝতে পারছেন? আচ্ছা, এবার আমরা দেখবো শেডিং। শেডিংটা কি? ছায়া, ছায়া, কোনো প্যারাগ্রাফ, কোনো টেক্সট, কোনো টেবিল বা কোনো অবজেক্টের পিছনে কোনো কালার দিয়ে শেড করা, এটাই বলে শেডিং, নাকি? তাহলে আমরা শেডিং দেওয়ার জন্য আমরা পেজ বর্ডারে যাচ্ছি, শেডিং এ যাচ্ছি, এখান থেকে আমরা যে কোনো একটা কালার সিলেক্ট করি, তারপরে আমরা ওকে করছি। দেখেন আমার যেটা সিলেক্ট ছিল প্যারাগ্রাফ হিসেবে এটার পিছনে শেডিং করে গেছে। এখন আমি যদি সিলেক্ট করি, ধরেন এতটুকু পর্যন্ত সিলেক্ট করলাম, বা আমি শুধু প্রজেক্ট গোলস এটা সিলেক্ট করি, তারপরে page border, shading, select the colour, then click okay. এখান থেকে আমি সিলেক্ট করবো টেক্সট, ওকে। এই যে দেখেন প্রজেক্ট গোলস যে টাইটেলটা আছে শুধু এটার মধ্যে শেড পড়ছে, বুঝতে পারছেন? এভাবে আমরা কোনো টাইটেলের মানে সিগনিফিকেন্স বোঝানোর জন্য আমরা এটাকে শেড করে দিব ডকুমেন্টের মধ্যে, বুঝতে পারছেন? কোনো টাইটেল বা হেডিং এটার সিগনিফিকেন্স মানে তাৎপর্য বা ইম্পর্টেন্স বোঝাতে হলে এরকম শেড করে দেয় অনেকে, বুঝছেন? শেডিংটা তুলবো কিভাবে? সিলেক্ট পেজ বর্ডার, শেডিং, এখান থেকে no colour, apply to text, কারণ এখান থেকে যে অ্যাপ্লাইটা আমি যে দেওয়ার সময়, শেডিং দেওয়ার সময় এখানে যা ছিল তোলার সময় তাই থাকতে হবে। ওকে, এই যে বুঝতে পারছেন সবাই? বুঝছেন? ক্লিয়ার? নাইম বুঝছেন? ইমরান, মেহেদি বুঝছেন? আচ্ছা, তাহলে এই হচ্ছে বর্ডার এন্ড শেডিং এর ব্যাপার। এবার আমরা একটু বইটা দেখি, 181 পেজ, পেজ বর্ডার আমরা এটা দেখলাম। Inserting building block, building block বলতে অনেক কিছুই বোঝায়, অনেক কিছু সামগ্রীকে একসাথে বিল্ডিং ব্লক বলে। দেখেন না 183 পেজ, 183। এই সবাই বই ওপেন করেন, 183 পেজ।
ইনসার্টিং বিল্ডিং ব্লকস কি লেখছে দেখেন, to simplify the creation of professional looking text elements, the Word 2010 comes with ready-made visual representation of text known as building blocks, which are available from various groups on the insert tab. You can insert the following types of building block. কি কি টাইপের বিল্ডিং ব্লক হইতে পারে এগুলো জাস্ট দাগে রাখেন। কভার পেজ পরীক্ষাতে আসতে পারে যে what is building block and what and how many types of building block. তাহলে কভার পেজ দিতে হবে, header and footer, page number, text box, ঠিক আছে? এগুলোই হচ্ছে মূলত বিল্ডিং ব্লক। এই চারটা, এগুলো শুধুমাত্র ওই যে পয়েন্টগুলো মুখস্থ রাখবেন, cover page, header and footer, text box, page number, ঠিক আছে? এখন আমরা এগুলো একটা একটা করে দেখব।
হেডার তো শিরোনাম, ফুটার তো
ফুটার হচ্ছে একদম ডকুমেন্টের প্রত্যেকটা পেজের নিচের দিকে, মানে আপনার বটম মার্জিনের পরে যে লেখাগুলো আমরা লিখতে চাই এগুলো হচ্ছে ফুটার। আমি একটু পরে হেডার ফুটার নিয়ে বিস্তারিত আলোচনা করতেছি।
হেডার মানে শিরোনাম না তো, হেডিং মানে শিরোনাম। হেডিং মানে শিরোনাম।
আচ্ছা, তো আমরা এখানে একটা স্যাম্পল প্র্যাকটিস ফাইল ওপেন করি, চ্যাপ্টার 6 এর, চ্যাপ্টার 6 ফ্লায়ার স্টার্ট। তো এখানে আমরা একটা কভার পেজ ডিজাইন করব। কভার পেজ কিসের জন্য? হ্যাঁ হ্যাঁ, মলাটের জন্য, মানে ফ্রন্ট পেজ আর কি। মানে আপনারা যেমন ধরেন যে যারা বিশেষ করে সায়েন্সে পড়ে তাদের মানে অনার্স বা মাস্টার্সের পরে একটা রিসার্চ থাকে, রিসার্চ দেয় আর কি, ঠিক আছে? তো রিসার্চ ইয়াগুলা, পেপারসগুলা আপনি যেই সাবজেক্টের উপর রিসার্চ করেছেন বা থিসিস করছেন, ওই থিসিস পেপারগুলা জমা দেওয়ার সময় আপনাকে একটা কাভার পেজ বানাতে হয়। কাভার পেজে আপনার নাম লেখা থাকে, কোন বিষয়ের উপর থিসিস করছেন ওই বিষয়ের নাম, ঠিক আছে, ওই কোন ইয়ারে করছেন ইয়ার, কোন স্যারের আন্ডারে করছেন বা আপনারা কয়জন ছিলেন গ্রুপের মধ্যে, এগুলার নাম ধাম থাকে আর কি, ঠিক আছে? তো এই ধরনের কাভার পেজ আমরা ওয়ার্ডে খুব সুন্দরভাবে তৈরি করতে পারি। ওয়ার্ডে অলরেডি কিছু কাভার পেজের টেমপ্লেট দেওয়া থাকে, ঠিক আছে? আমরা টেমপ্লেট থেকে আমরা ওই ধরনের কাভার পেজ সহজেই আমরা তৈরি করতে পারি, ঠিক আছে? তাহলে আমরা এখন দেখি কিভাবে কাভার পেজ তৈরি করে। ইনসার্ট ট্যাব, ইনসার্ট ট্যাব থেকে প্রথম অপশনটাই দেখেন কাভার পেজ।
এই গ্রুপটার নাম কি? পেজেস। গ্রুপটার নাম হচ্ছে পেজেস। এই পেজেস গ্রুপের প্রথম অপশনটা হচ্ছে কাভার পেজ। আমি কাভার পেজে ক্লিক করি, তাহলে এখানে দেখেন কিছু কাভার পেজের স্যাম্পল এখানে লোড হচ্ছে। এগুলো হচ্ছে কাভার পেজের টেমপ্লেট বা স্যাম্পল। এখান থেকে যেটা আমার কাছে ভালো লাগে কাভার পেজ হিসাবে আমি সেটাই সিলেক্ট করব। ফর এক্সাম্পল this page, বা এটা সিলেক্ট করি, স্ট্যাক্স, এটার নাম হচ্ছে স্ট্যাক্স, সিলেক্ট, এই যে চলে আসছে। কাভার পেজ কোথায় থাকে? একদম শুরুতে, ঠিক আছে? এটা হচ্ছে কাভার পেজ দিয়ে শুরু হবে, তারপরে ডকুমেন্টের বাকি পেজগুলো। এখানে টাইপ the document title, এখানে টাইটেলটা লিখতে হবে, ঠিক আছে? ফরম্যাট সব দেওয়াই আছে, আপনি শুধু আপনার লেখাগুলো লিখবেন। টাইপ the document subtitle, কোনো সাবটাইটেল থাকলে সাবটাইটেল লিখবেন। তারপরে টাইপ অথার নেম, আপনার নাম, মানে যে এটা তৈরি করছে এই থিসিসটা, থিসিস পেপারটা। আবার চেঞ্জ করতে চাইলে এখান থেকে সিলেক্ট করে ধরেন আমি এটা দিলাম, তাহলে দেখেন আবার চেঞ্জ হয়ে গেছে, এটা আবার অন্য রকমের। টাইপ the company name, তারপরে type the document title, type the document subtitle, আর নিচে আছে এই যে ইয়ার, কোন ইয়ারে তৈরি করছেন, টাইপ the company address, কোম্পানির অ্যাড্রেস, এটা আবার অন্য রকমের, বুঝতে পারছেন? এগুলো আপনি চাইলে আপনার মতো করে মডিফাই করে নিতে পারেন। সিলেক্ট করে এই যে ফ্রেমগুলো আছে, ফ্রেমগুলো সিলেক্ট করে এই যে ফরম্যাট আছে, ফরম্যাট থেকে আপনি আপনার মতো করে এই যে এখান থেকে বিভিন্ন রকমের কালার আছে, কালারফুল বাটন আছে, এখান থেকে আমরা চাইলে কালারটা চেঞ্জ করে নিলাম। ধরেন এটা এই কালার, এটা দিলাম এই কালার, তারপরে এটা এই ফ্রেমটা দিলাম ধরেন আপনার এটা, ঠিক আছে, এটা দিলাম অন্য কালার, এটা, ঠিক আছে। আপনার মতো করে আপনি আবার মডিফাই করে নিতে পারবেন। টেক্সটের ফন্ট বা ফন্টের স্টাইল এগুলো আপনি আপনার মতো করে মডিফাই করে নিতে পারবেন। তবে কাভার পেজটা মূলত দিতে হবে আগে এখান থেকে, ঠিক আছে। আর যদি রিমুভ দেই, রিমুভ কারেন্ট কাভার পেজ, তাহলে এটা রিমুভ হয়ে যাবে। কারণ একটা কাভার পেজ আমি অ্যাড করলাম, এই যে এটা অ্যাড হইলো, এখন আমি যদি আবার রিমুভ করতে চাই কাভার পেজ থেকে, এই যে রিমুভ কারেন্ট কভার পেজ, বাস রিমুভ হয়ে গেল। সবাই বুঝছেন? হ্যাঁ।